ওয়ান এক্স, দুশো পঞ্চাশ, পাঁচশো, হাজার আর দু হাজার এক্স আছে, ঠিক আছে। তো এখান থেকে আমি ওপেন করলাম, এখানে দেখতে পাচ্ছেন। আর এটা ওপেন করার পর আপনারা দেখতে পাচ্ছেন এর ধূর চলে গেল, ঠিক আছে। দেখতে পাচ্ছেন লাইট পুরো, এটা আপনারা বড় করতে পারেন, এখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, ছোট করতে পারছি, বড় করতে পারছি। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে এই ধরনের দীপদাপ যে লাইটটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আর এটার পর আপনারা এ ধরনের আপনারা লাইটও দেখতে পাচ্ছেন, তিন ধরনের। হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ আমরা ওপেনিং করব। আমি একটা বক্স আছে আমার এখানে দেখতে পাচ্ছেন, ফ্লিপকার্টে অর্ডার করেছি কিছু জিনিস। তো আজ আপনাদেরকে ওপেন করে দেখাবো, ঠিক আছে। তো আমি তাড়াতাড়ি ওপেন করে নিচ্ছি, আর কি আছে আপনারা অবশ্যই দেখতে পাবেন, লাস্ট পর্যন্ত ভিডিওতে দেখতে থাকুন। তো আমি এখান থেকে ছিঁড়ে নিয়েছি, আর এর ভেতরে যা জিনিস আছে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এটা আমার বক্স, এখানে দেখতে পাচ্ছেন দুটো জিনিস আসছে, দুটো বক্স আছে। তো একে ওপেন করা হোক। তো এটা কভারটা যেটা ছিল হাঁটাই নিয়েছিলাম। এখানে আমার এখানে দুটো জিনিস আছে, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, একটি লাইট। সে লাইটটা কি বলবো আপনাদেরকে, এই দুটো লাইট আমি পারচেস করেছি আর এই দুটো নিয়েছি। এদের প্রাইস হচ্ছে দুটো মিলে আমার পড়েছে দুশো ষাট টাকার মতো, ঠিক আছে। তো এই দুটোতে, আর এর মধ্যে এখন ওপেন করিনি, চলো আপনাদের দেখাচ্ছি দুটো। তো আপনারা দেখতে পাচ্ছেন এ ধরনের একটি লাইট, আর এদিকে সুইচ আছে, আর চার্জিং পয়েন্টও আছে দেখতে পাচ্ছেন, যেটা নর্মাল চার্জার এখান থেকে। আর এ চার্জার কি দিয়েছে যে চার্জ করার জন্য এটা, ঠিক আছে। আর এর মধ্যে কিছু নেই, ঠিক আছে। একটা হলো, এর সাইড করে নিচ্ছি। আর একটি আমার আছে সেম, এতে দুটো জিনিস আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন লাইট আছে। তো চলো আমরা টেস্টিং করা যাক। তো আপনাদেরকে দেখালাম, চলো লাইট জ্বলাই দেখছি। ভাই খুব সুন্দর। চলো এখানে তো বোঝা যাচ্ছে না লাইটের মধ্যে, চলো বাইরে যাই আর আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ভিডিও দেখতে থাকুন। তো আপনাদেরকে দেখাবো যে লাইটটা আমি পারচেস করেছি, আপনারা দেখতে পাচ্ছেন এই লাইটটা আপনাদের দেখালাম। তো এটার এখন আমি রাতে আমি বাইরে এসে গেছি, বাড়ির থেকে বাইরে, ঠিক আছে। তো আপনারা এখান থেকে দেখাবো, চলো আপনারা দেখতে থাকুন। এটা দেখছেন, চলো আপনারা দেখাচ্ছি। প্রথমে এখান থেকে দেখে সুইচ দেখতে পাচ্ছেন, এখান থেকে ওপেন করে নিচ্ছি, ঠিক আছে, দেখতে পাচ্ছেন লাইট জ্বলে গেছে। আর একটা এটা আছে, আর এটা আছে, তিনটা মুড আছে আপনারা দেখতে পাচ্ছেন। চলো আপনাদেরকে আগে দিকে দেখাচ্ছি, আপনাদের আবার ট্রাই করে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা তিনটে মোড আছে এখানে দেখতে পাচ্ছেন, ওয়ান এক্স, দুশো পঞ্চাশ, পাঁচশো, হাজার আর দু হাজার এক্স আছে, ঠিক আছে। তো এখান থেকে আমি ওপেন করলাম, এখানে দেখতে পাচ্ছেন। আর এটা ওপেন করার পর আপনারা দেখতে পাচ্ছেন এর ধূর চলে গেল, ঠিক আছে। দেখতে পাচ্ছেন লাইট পুরো, এটা আপনারা বড় করতে পারেন, এখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, ছোট করতে পারছি, বড় করতে পারছি। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে এই ধরনের দীপদাপ যে লাইটটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আর এটার পর আপনারা এ ধরনের আপনারা লাইটও, তো আপনারা যে লাইটটা আপনারা দেখতে পাচ্ছেন এই লাইটে ওধার থেকে আমার ভিডিও রেকর্ডিং আছে, আপনারা বুঝতে পারছেন কত আলো দিচ্ছে।
দেখতে পাচ্ছেন।
আর যদি এই লাইটটা আপনারা পারচেস করতে চান তো আমাকে আপনারা রাকেশ মধুকরা ব্লগ ইনস্টাগ্রাম যে পেজ আছে সেখানে আপনারা যায় লাইট লিখে আমাকে কমেন্ট করবেন, আপনাদেরকে সেখানে লিঙ্ক দেওয়া হবে, তারা এখান থেকে আপনারা পারচেস করতে পারেন। আর যদি ইউজফুল হয় আপনাদের জন্য তাহলে আপনার ভিডিওটিকে ভালো লাগলে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবে, শেয়ার করবে যত সম্ভব, ঠিক আছে। আর আপনারা এসবভাবে সাপোর্ট করুন। চলো আজকে এখানে ভিডিওটি সমাপ্ত করছো। এত ছোট লাইটের জন্য আপনাদেরকে আলাদা করে ভিডিও দেখতে হলো। তো যদি ভালো লাগছে তো আপনারা এইভাবেই সাপোর্ট করুন। আর লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাই বাই, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, জয় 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 আদিবাসী।